হ্যালো বন্ধুরা, dui shalik serial আগামী এপিসোড নিয়ে চলে যাচ্ছি। dui shalik serial আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে আকি বলে না দেবা আমার স্বামী, আর দুসরা আকি বলে না দেবা আমার স্বামী। এরপরে সেখানে তান্ত্রিক নিয়ে আসে। তান্ত্রিক হলো কালীবোধক, এটা এটাও একটা প্যারকের চাল। সেখানে তান্ত্রিক সেজে পাঠিয়ে দিয়েছে কালা কালোবোধককে। এরপর কালাবোধক বলে, আমি এই লুটোতো যেদিকে ঘুরাবো সেই যেদিকে গিয়ে থামবে সেই হবে আসল আঁকি। তাই এরপরেও সেটা ঘোরাতে থাকে। এদিকে আমরা দেখতে পাই যে ঝিলিক ভালো করে লক্ষ্য করছে সেই তান্ত্রিকের দিকে। তাই আপনাদের কি মনে হয় তান্ত্রিককে ধরা পড়ে যাবে? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।